আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের মুক্তাগাছা নন্দীবাড়ি স্টেডিয়ামে আমরা ব্যায়ামের কার্যক্রম শুরু করেছি। আমাদের ব্যায়ামের সাথী তিনি আপনাদের সামনে কথা বলবেন। আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম শামসুদ্দিন আহমদ শাহিন, আমার বাসা মুক্তাগাছার মধ্যে ঈশা। তা আমি আজকে বেশ এক মাস যাবৎ এখানে ব্যায়াম করতেছি। আমার কোমরে ব্যথা ছিল, অনেক জাম হয়ে যেত কোমর রসাইটটা, এখন অনেক মানে আরাম হয়েছে আর কি ব্যায়ামটা করা। আমি আশা করি আপনারা সবাই ব্যায়াম করবেন এবং সুস্থ থাকার জন্য ব্যায়ামই সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট কাজ। এটা সবারই প্রয়োজন সুস্থ থাকার জন্য। আমরা সবাই মিলেমিশে করবো এবং মানে সবাই নিয়মিতভাবে আমরা সবাই করার চেষ্টা করব। এবং এই ব্যায়ামটা অনেক শরীর সুস্থ থাকে, ভালো লাগে, আমি উপকার পাইছি।
আপনি কতদিন ধরে এখানে আসেন?
এখানে এক মাস যাবত এখানে দেখছি, একজন বলছে, আমি শোনার পরে আসলাম।
কিভাবে জানলেন এখানে ব্যায়াম হয়? এখানে কোনো ওষুধপত্র দেওয়া হয় কি?
না না, কোনো কিছু টাকা পয়সা লাগে না, ওষুধ লাগে না, বিনা পয়সায় বিনা ওষুধে আমরা উপকার পাইতেছি ব্যায়ামের মাধ্যমে।
তাহলে আপনার ব্যথা তাহলে আগে থেকে কমছে?
হ্যাঁ, আগের চেয়ে কমছে।
হ্যাঁ, আপনি তো জানেন যে ব্যথার জন্য মানুষ ব্যথার ওষুধ খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যথার ওষুধ দীর্ঘদিন খাইলে কিডনির সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়।
কিডনি সমস্যা হয় অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ
আর আপনার ওষুধ ছাড়া যদি ব্যথা কমে তাহলে এটা অনেক খুশির সংবাদ, ঠিক না?
হ্যাঁ, অনেক খুশির সংবাদ। হ্যাঁ
আপনার অনেক বন্ধু বান্ধব হয়তো তারা ব্যথা নিয়ে ভুগতেছে, তারা ভিডিওটি দেখতেছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মানে সবাই আসলে দরকার, আসলে আমাদের কাছে একসাথে ব্যায়াম করলে সবার জন্যই ভালো, সবাই উপকারী উপকৃত হবে। এবং এটা আমরা নিয়মিতভাবে রেগুলার প্রতিদিন করবো আর কি, যতদিন বেঁচে আছি এতদিন করা প্রয়োজন, বাচ্চা থাকার জন্য, সুস্থ থাকার জন্য, মানে সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য, মানে ঔষধ মুক্ত জীবন, আমরা সুস্থ থাকতে চাই আর কি। এটি আমাদের সবার জন্যই কামনা।
তা আপনার
সবাই আপনারা সবাই আসবেন এখানে ব্যায়াম করবেন।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে ভাই এখানে আসেন, এখানে কোনো প্রকার টাকা পয়সা লাগে না। এখানে তিনি নিয়মিত আসার ফলে তার কোমরের ব্যথা কমেছে। আপনারা যারা ব্যথায় ভুগতেছেন আমাদের এখানে আসেন, আপনারা যদি ঔষধ মুক্ত সুস্থ থাকতে পারেন এর চেয়ে বড় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, তা আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনাদের বন্ধু বান্ধব এই ভিডিও দেখে তারা সিদ্ধান্ত নিতে পারে যে ব্যায়াম আমাদের জন্য দরকার। তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।